যে সকল ভাইরা কম বাজেটের মধ্যে 2005-এর মডেল, 2010-এতে রেজিস্ট্রেশন করা, ফুল প্যাড ফুল সিলিং 5 গেট CNG করা একটা ফ্রেশ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রতিবারের মতো আজকেও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ির ইনফরমেশন নিয়ে আপনাদের মোবাইলের হোম পেজে হাজির হয়েছি আমি মাসুদ রানা। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আজকের গাড়ি আপনার ভাগ্যে হয়ে যেতেও পারে। তো যদিও একটু তাড়াহুড়া করে ভিডিওটি ধারণ করার চেষ্টা করছি, সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, গাড়িটি সবেমাত্রই ভাড়া শেষ করে আসলো। তো গাড়িটি পয় পরিষ্কার ছাড়াই আমি আপনাদের মাঝে ভিডিওটি ধারণ করছি শুধুমাত্র ইনফরমেশনটি পৌঁছানোর জন্য। আশা করি দু একদিনের মধ্যে সম্পূর্ণ রিভিউটি আনবো। তারপরেও জানি না সম্পূর্ণ রিভিউটি আনার আগে গাড়িটা বিক্রি হয়ে যাবে কিনা, আমি আগে শিওর বলতে পারছি না। তারপরেও অনেক ভাইরাই বলেছেন ফুল প্যাড ফুল সিলিং ব্ল্যাক কালারের কাজ কাম কমপ্লিট ফ্রেশ একটা গাড়ির রিভিউ দেওয়ার জন্য, যার কারণে আমি ভিডিওটি আপনাদের মাঝে আনছি। তো আশা করি কথা বলতে বলতে আপনারা সামনের অংশটুকু দেখে ফেলেছেন। গাড়িটি ফুল ফিলভাবে রেডি করা আছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের কাজকাম করা লাগবে না। জানি না আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে কতটুকু দেখাইতে পারছি। তো যদিও আমি রাস্তার পাশে ভিডিওটি ধারণ করছি, জানি না আমি আপনাদেরকে কতটুকু ভালোভাবে বোঝাইতে পারছি। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটি যেখানে যা বডি রয়েছে অরিজিনালের উপরেই রয়েছে। গাড়িটি ক্রয় করে এক্সট্রাভাবে আপনাদেরকে কোনো প্রকারের একটা টাকারও কাজকাম করা লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটার গায়ে অনেক নোংরা লেগে রয়েছে। গাড়িটার নাম্বার ঢাকা মেট্রো স 14-25-20। তো আপনারা যদি একটু ভালোভাবে একটু লক্ষ্য করেন যে গাড়িটার যেখানে যা বিট রয়েছে এখন পর্যন্ত অরিজিনালের উপরে রয়েছে। যদিও ব্ল্যাক কালারের গাড়ি ভিডিওর মধ্যে ভালোভাবে বোঝানো সম্ভব নয়, সামনাসামনি এসে যখন আপনারা দেখবেন তখন ভিডিও থেকে বেশি না পাইলে আপনারা আমার কাছ থেকে বুঝে নেবেন। আপনাদের যাওয়া আসার টাকা আমি নিজের পকেট থেকে বহন করব যদি গাড়িটা আপনাদের পছন্দ না হয়। যদি দামে দরে পছন্দ হয় ইনশাল্লাহ গাড়িটা আপনাদের অপছন্দ হবে না। তো আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন যে গাড়িটার রং থেকে প্রতিফলন হয়ে আমার ছবি পর্যন্ত দেখা যাচ্ছে, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে গাড়িটা কতটুকু ফ্রেশ অবস্থায় রয়েছে। যদিও ডান পাশে একটু অন্ধকার, যার কারণে আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাইতে পারছি না। তারপরে যদি আমি একটু কাছে থেকে আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি তাহলে এমন কন্ডিশনে রয়েছে। গাড়িটা ক্রয় করলে আপনারা অরিজিনাল টিন বডি পেয়ে যাবেন। তো আমি যদি আরও একটু ভালোভাবে টুকা দিয়ে সাউন্ড কোয়ালিটি শোনানোর চেষ্টা করি, গাড়িটা ক্রয় করলে আপনারা একবারে টিন বডি পেয়ে যাবেন। আর গাড়িটা ক্রয় করলে আপনারা চারটা টায়ার একবারে ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। চারটা টায়ারই একবারে নতুন কন্ডিশনে রয়েছে। আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে গাড়িটার সঙ্গে অনেক কাদামাটি লেগে রয়েছে, তারপরেও কিন্তু গাড়িটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। যদিও গাড়িটা 2005-এর মডেল, কিন্তু গাড়িটার গেট আপ 2010-এর মডেলের থেকেও বেশি পাবেন আপনারা ইনশাল্লাহ। তো জানি না আমি কতটুকু বোঝাইতে পারছি, তারপরেও আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। যদিও শর্ট ভিডিওর মধ্যে আমি ইনফরমেশনটি আনছি। তো ড্যাশবোর্ড ডেকোরেশন করাই রয়েছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন যে ড্যাশবোর্ডটি ডেকোরেশন করাই রয়েছে। তো গাড়িটি পরিপাটিভাবে টিপটপ কন্ডিশনে সাজানো গোছানো রয়েছে, শুধু একটু ওয়াশ পালিশ করে নিতে হবে, আপনাদেরকে কোনো খরচ লাগবে না, ওয়াশ পালিশ আপনাদেরকে করে দেওয়া হবে, যেহেতু গাড়িটার সঙ্গে কাদামাটি নোংরা লেগে রয়েছে।
তো গাড়িটা ক্রয় করলে আপনারা 160 লিটারের সিএনজি সিলিন্ডার পেয়ে যাবেন। সিএনজি সিলিন্ডারের ডেট রয়েছে। তো গাড়িটা ক্রয় করলে আপনারা পেপারসগুলো একবারে নতুন পেয়ে যাবেন। তো গাড়িটির সঙ্গে কোনো প্রকারের খোলা কাটা নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। গাড়িটা ফুল প্যাড ফুল সিলিংয়ের একটি গাড়ি। তো আলো স্বল্পতার কারণে আমি ভিতরের কন্ডিশনটি আপনাদেরকে ভালোভাবে বোঝাইতে পারছি না, এগুলো আপনারা সামনাসামনি এসে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন। গাড়িটির সঙ্গে কোনো প্রকারের আচরণ নাই, কোনো প্রকারের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। তো আশা করি কিছুটা হলেও আমি আপনাদেরকে বোঝাইতে সক্ষম হয়েছি। গাড়িটার এসি খুবই ভালো কাজ করে। গাড়িটি ক্রয় করলে আপনারা অটো ট্রান্সমিশন পেয়ে যাবেন। গাড়িটির ইঞ্জিন গিয়ারবক্স আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দেওয়া হবে। তো গাড়িটির কোনো খুঁটি কোনো প্রকারের ধরা নাই, অ্যাক্সিডেন্টের হিস্টোরি নাই। অন্ধকারের মধ্যে যদিও ব্ল্যাক কালারের গাড়ি, এগুলো আমি ভালোভাবে বোঝাইতে পারবো না, এগুলো আপনারা আমার মুখের কথার উপরে বিশ্বাস করে চলে আসতে পারেন। তো আশা করি কিছুটা হলেও আপনাদেরকে বোঝাইতে সক্ষম হয়েছি। গাড়িটার ব্যাক ডলার হাইড্রোলিক খুবই ভালো, আমি এক হাত দিয়ে নামাইতে পারছি না। তো আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি আবারও বলে দিচ্ছি, গাড়িটা 2005-এর মডেল, 2010-এ রেজিস্ট্রেশন করা। গাড়িটা ফুল প্যাড ফুল সিলিং। গাড়িটি 5 গেটের একটি গাড়ি। গাড়িটির সঙ্গে বর্তমান 160 লিটারের সিএনজি সিলিন্ডার করা রয়েছে। এক্সট্রাভাবে আপনাদেরকে সিএনজিও করা লাগবে না। তবে যে সকল ভাইরা এলপিজি এরিয়ার মধ্যে নিয়ে গিয়ে চালাইতে চাচ্ছেন, আলাপ আলোচনা সাক্ষেপে আপনাদেরকে এলপিজি করে দেওয়া হবে। তো আশা করি কিছুটা হলেও গাড়িটার বিষয়ে আইডিয়া দিতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে 4447, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো গাড়িটি ক্রয় করতে হলে অবশ্যই আপনাদেরকে কুষ্টিয়া জেলায় আসতে হবে, কুষ্টিয়া শহর থেকে 5 কিলোমিটার ভিতরে। তো গাড়িটি যে অবস্থায় রয়েছে এই অবস্থায় যদি সিএনজি অবস্থায় ক্রয় করেন তাহলে সেক্ষেত্রে 15,20,000 টাকা আপনাদেরকে গুনতে হবে। আর যে সকল ভাইরা এলপিজি করে নিতে চাচ্ছেন অবশ্যই আলাপ আলোচনার সাক্ষেপে 30-40 হাজার টাকা কম বেশি করা হবে। এক কথায় গাড়িটি বর্তমান যে অবস্থায় রয়েছে এই অবস্থায় 15,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। যে সকল ভাইরা আমার ভিডিও দেখে দূর দূরান্ত থেকে আসবেন সে সকল ভাইদের উদ্দেশ্যে কিছুটা হলেও সম্মানই করা হবে, যেটা না করলে নয়। তবে যে সকল ভাইরা আমার কাছ থেকে গাড়ি কিনে নিয়ে গিয়েছেন এবং আমার ভিডিও কন্টিনিউ দেখছেন, আপনারা সবাই জানেন যে আমি এক দামে গাড়ি কেনাবেচা করে থাকি, এক্সেসভাবে কোনো প্রকারের দাম দর করি না। তাই দয়া করে কোনো ভাই এক্সেসভাবে দাম দর করবেন না। যদি গাড়িটার দামের সাথে আপনাদের ঠিক থাকে, গাড়িটার সামনাসামনি আসলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবেই। যেহেতু 5-এর মডেলের গাড়ি সুপার ফ্রেশ রয়েছে, এর থেকে ফ্রেশ গাড়ি সচরাচর খুঁজে পাওয়া যায় না। তো আশা করি কিছুটা হলেও আইডিয়া দিতে সক্ষম হয়েছি। বাদ বাকি জানতে হলে স্ক্রিনের উপরে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে ফোন করে আপনারা গাড়িটার বিষয়ে আরও ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন। সামনে একটা বাম্পার লাগানোই রয়েছে, শুধু 2000 টাকা খরচ করে পিছনে একটা বাম্পার লাগাই নিতে হবে।
তো যে সকল ভাইরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আর আশা করি দু একদিনের মধ্যেই সম্পূর্ণ রিভিউটি আপনাদের মাঝে আনার চেষ্টা করব, যদি গাড়িটা বিক্রি না হয়ে যায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।